বস বাবা ও ईशान হ্যাঁ হ্যাঁ সেটা দেখলাম কি করছ তুমি আমি এলএলবি তে লাস্ট ইয়ারে আছি আ স্টুডেন্ট তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি এসব তুমি চুপ করো আমি কথা বলছি তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তার মানে আমি তো ঠিক বুঝলাম না তারা আমার সাথে থাকে না সেপারেটের ও বুঝতে পারছি তা প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে যাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল তোমার বাবার না মার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে ইউরোন ইভেন নো দ্য বেসিক ম্যানার্স কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি ওকে আচ্ছা আমি পাবো মানিয়ে কথা বলি আর व्हाट ইউ মিন বাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা obviously দানের হয়তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সোকল बिजनेসম্যান আমার বাবার অফিসের লাইন গেয়ে দাঁড়িয়ে থাকে you